আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমাদের যারা জমি জমা আছে তাদের ক্ষেত্রে কিন্তু অনেক সময় এরকম সমস্যা অনেককে পড়তে হয়। যেমন ধরুন আপনার বাবা বা মার নামে জমি রয়েছে, কিন্তু আপনি কোনো দাগ নাম্বার জানেন না, খতিয়ান নাম্বার জানেন না। তাহলে আপনি কিভাবে এই জমিগুলো আপনি বের করবেন যে আসলেই আপনার বাবা বা মার নামে কতটুকু জমি রয়েছে, কোথায় রয়েছে, কোন মৌজা রয়েছে? এগুলো কিন্তু দর্শক এখন বের করার খুবই সহজ একটি উপায় রয়েছে। আপনি অনলাইন এবং ম্যানুয়ালি দুভাবেই কিন্তু আপনি এটি সার্চ বা অনুসন্ধান করে বের করতে পারবেন যে আপনার পিতামাতার নামে কোন মৌজায় কতটুকু জমি রয়েছে বা কয়টি খতিয়ান রয়েছে। এটি আপনি অনলাইনেও আমি বের করার পদ্ধতি দেখাবো, নাম দিয়ে, মালিকের নাম দিয়ে কিভাবে অনলাইনে খতিয়ান বের করা যায় সেটিও আমি আপনাদের শিখিয়ে দিব। পাশাপাশি দর্শক আপনি আমি আরেকটি বিষয় বলব, ম্যানুয়ালি অর্থাৎ অফলাইনে আগের যে প্রাচীন পদ্ধতিতেও কিন্তু আপনি বিশেষ করে এই আরএস, বিআরএস বা বিএস খতিয়ানে আপনি কিন্তু আপনার বাবা বা মার নাম দিয়েই কিন্তু আপনি এই আপনার পিতামাতার মালিকানাধীন খতিয়ানগুলো সহজেই বের করতে পারবেন। প্রথমে আমি কিভাবে ম্যানুয়ালি বা আগের যে প্রাচীন পদ্ধতিতে আপনি কিভাবে এই আরএস, বিআরএস বা বিএস খতিয়ানে নাম দিয়ে শুধুমাত্র নামের উপর ভিত্তি করে আপনি আপনার পিতামাতার কতগুলো খতিয়ান রয়েছে কোন মৌজায় সেগুলো বের করতে পারবেন, সেই টিপসটি আমি শিখিয়ে দিই। আপনি কিন্তু এর জন্য আপনাকে ইউনিয়ন ভূমি অফিস বা উপজেলা ভূমি অফিসে আপনাকে যেতে হবে, ওই ওখানকার যে সংশ্লিষ্ট কর্মকর্তা কর্মচারী তাদের কিন্তু সহযোগিতা নিতে হবে। এমনিতেই যদি আপনি না জানেন, আপনি যদি কৌশলটা না কৌশলটি যদি না জানেন, তাহলে কিন্তু ওই অফিসের যে কর্মকর্তা কর্মচারী তারা কিন্তু আপনাকে বিশাল একটা জটিলতা বা এটি অনেক দুরূহ কাজ, এমনকি সাগরের পানি সেচার মতো একেবারে অসাধ্য কাজ বলেও কিন্তু আপনাকে বোঝানোর চেষ্টা করবে। আসলে দর্শক বিষয়টি কিন্তু মোটেও এত কঠিন নয়, নাম দিয়ে খুব সহজেই কিন্তু খতিয়ান আপনি এই বই থেকে, মানে যে আর যে চূড়ান্ত খতিয়ানে যে মুদ্রিত যে বই আর এস, বিআরএস বা বিএস খতিয়ান যে বইগুলো রয়েছে, রেকর্ড বই যাকে আমরা বলি, সেই বইতে কিন্তু আপনি খুব সহজেই আমি যে কৌশলটি বলে দিচ্ছি এটি জানা থাকলে আপনি কিন্তু সহজেই এটি বের করার উপায়টি জেনে যাবেন। দর্শক সেটি হচ্ছে এখন যে আমাদের যে নতুন যে খতিয়ানগুলো প্রকাশিত হয়েছে, বিশেষ করে আরএস, বিআরএস এবং বিএস, সেই খতিয়ানগুলো কিন্তু নামের অদ্যাক্ষর অর্থাৎ বর্ণমালার ক্রমানুসারে বর্ণমালার ক্রমানুসারে কিন্তু খতিয়ানগুলো প্রস্তুত করা হয়েছে। যেমন ধরুন আমাদের প্রথম স্বরবর্ণ স্বরে অ, তাহলে স্বরে অ দিয়ে কিন্তু প্রথম যে বই খতিয়ান শুরু হবে সেই খতিয়ানের প্রথম মালিকের নাম থাকবে কিন্তু স্বরে অ দিয়ে। ধরুন তাহলে অমিত, এই অমিত নাম দিয়ে কিন্তু প্রথম খতিয়ান শুরু হবে। তাহলে এরপর স্বরে আ, আকরাম, আসলাম, আমজাদ, এভাবে কিন্তু নামগুলো শুরু হবে। তাহলে আপনার বাবার নাম যদি ধরেন বর্গীয় জ দিয়ে হয় তাহলে জমশেদ বা জামিরুল, এইভাবে দর্শক আপনার কারো কারো যদি বাবার নাম স দিয়ে হয় সাবিরুল। তাহলে আপনি এই যে আমি আমি বোঝাতে চাচ্ছি যে বর্ণমালার ক্রমানুসারে প্রথমে স্বরবর্ণ দিয়ে শুরু হয়েছে খতিয়ানগুলো কিন্তু এইভাবে একটা খতিয়ান রেকর্ড বইয়ে এক থেকে দুইশো অর্থাৎ দুইশোটা খতিয়ানের প্রত্যেকটা আলাদা আলাদা বই থাকে। তাহলে আপনি আপনার তাহলে আপনার বাবা বা মায়ের যে নামের যে অক্ষর, প্রথম যে অক্ষর, ধরেন কারো নাম কারো মায়ের নাম যদি মজিদা খাতুন হয়, তাহলে আপনাকে ময়ের যে বর্ণমালার যে ধারাবাহিকতা ম, তাহলে ময়ের সিরিয়ালে আপনাকে যেতে হবে। অর্থাৎ আপনি স্বরেয় থেকে শুরু করে ম কত দূরে আপনি কয়েকটা পৃষ্ঠা উল্টাইলেই কিন্তু আপনি বুঝতে পারবেন যে ময়ের সিরিয়ালটা কোথায়। সেই ময়ের সিরিয়াল গেলে কিন্তু আপনি মজিদা বেগম বা মজিদা খাতুনের নাম কিন্তু শুরু হয়ে যাবে। সেখান থেকে আপনি আপনার মায়ের বা মায়ের পিতা বা মায়ের স্বামীর নাম দিয়ে কিন্তু আপনি সহজেই বুঝতে পারবেন যে এটি আপনার মায়ের খতিয়ান। ঠিক একইভাবে আপনি আপনার পিতার নাম দিয়েও কিন্তু আপনি ওই তাহলে প্রথম যে অক্ষর, আমি এর আগেও বললাম জমশেদ যদি হয়, জামিরুল যদি হয়, তাহলে বর্গীয় যা, তাহলে স্বরবর্ণ থেকে ব্যঞ্জন বর্ণদের ধারাবাহিকতা আছে, স্বরীয় থেকে আপনি পাতা উল্টালেই আপনি বুঝতে পারবেন যে কোথায় গিয়ে বর্গীয় জ শুরু হয়েছে। তাহলে বর্গীয় জ খতিয়ানে যে সিরিয়ালে আপনি গিয়ে পাতা উল্টালেই কিন্তু আপনি আপনার পিতার যে জামিরুল বা জমশেদের যে খতিয়ান সেগুলো কিন্তু পরপর ধারাবাহিকভাবে আপনি দেখবেন যে লিপিবদ্ধ করা হয়েছে। দর্শক, এটি গেল, এটি হলো এই কৌশলটি হলো ম্যানুয়ালি মানে প্রাচীন পদ্ধতিতে যে আপনি যদি সরাসরি উপজেলা ভূমি অফিস বা ইউনিয়ন ভূমি অফিসে মানে নিজের বই বই ঘেটে মানে রেকর্ড বইয়ের পাতা উল্টিয়ে যদি আপনি বের করতে চান, তাহলেও কিন্তু খুব সহজেই আপনি নাম দিয়ে এই আপনার পিতামাতার নামে বর্তমান যে প্রচলিত খতিয়ান কতগুলো খতিয়ান প্রকাশিত হয়েছে সেটি আপনি বের করতে পারবেন। আরেকটি দর্শক আরেকটি কৌশল হচ্ছে, সেটি হচ্ছে অনলাইনেও কিন্তু আপনি নাম দিয়ে আপনার পিতামাতার নামে খতিয়ান সার্চ বা অনুসন্ধান করতে পারেন। সেই বিষয়টি আমি আপনাদের এই অনলাইনে কীভাবে নাম দিয়ে খতিয়ান সার্চ করা যায় সেটি আমি সরাসরি আপনি স্ক্রিনে দেখিয়ে দিব। স্ক্রিনে যাওয়ার আগে দর্শক আপনাদের নিকট বিশেষ অনুরোধ, আপনারা অবশ্যই অবশ্যই বাংলার ভূমি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি একজন ভূমি কর্মকর্তা হিসেবে আপনাদের আশ্বস্ত করতে চাই, ভূমি সেবা এবং ভূমি আইন বিষয়ে যে কোনো পরামর্শ, যে কোনো নির্দেশনার জন্য বাংলার ভূমি কিন্তু একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। নিরাপদে নিশ্চিন্তে বাংলার ভূমির সাথে থাকুন। একজন ব্যক্তি বা মালিকের নাম দিয়ে আমরা যদি জমি বা তার নামে কতটি খতিয়ান রয়েছে সেটি সার্চ করতে যাই, তাহলে আমাদেরকে অ্যাড্রেস বারে গিয়ে eporcha dot gov dot bd লিখে সার্চ দিতে হবে। দেখুন খতিয়ান অনুসন্ধানের হোম পেজ পেয়ে গেছি, আমরা এখানে ক্লিক করব। এরপর দর্শক নিচের দিকে স্ক্রল করলে আপনি কিন্তু এই সার্চের অপশন পাবেন, খতিয়ান অনলাইন আবেদন দেখাচ্ছে। এখানে আপনি আপনার বিভাগ লিখে দিবেন, এরপর জেলা, খতিয়ানের ধরুন আমরা ঢাকা জেলার বিআরএস খতিয়ান একটু নাম দিয়ে সার্চ করে দেখি। উপজেলার নাম দেবেন, উপজেলা আমি ধরুন সাভার উপজেলা একটি মৌজা সার্চ করব। আপনি আপনার মৌজার নাম দিয়ে দিবেন। জেল নাম্বার দিলে অনেক সময় মৌজা খুব তাড়াতাড়ি চলে আসে। এই যে আমি চল্লিশ নম্বর দিয়াখালী মৌজা সাভারের, সেটি এখানে মালিকের নাম দিয়ে জমি, তার এই মালিকের নাম দিয়ে কতটুকু কয়টি খতিয়ান রয়েছে জমি রয়েছে সেটি সার্চ করার চেষ্টা করি। আব্দুল লতিফ নামে একজন ব্যক্তির এখানে এই দিয়াবাড়ি মৌজা কতগুলো জমি রয়েছে সেটি আমরা দেখতে চাই।
অনুসন্ধান করুন। দর্শক দেখুন, এই যে আমি আব্দুল লতিফ নাম দিয়ে সার্চ দিয়েছি, এখানে কিন্তু অনেকগুলো খতিয়ান রয়েছে। তার মানে আব্দুল লতিফ নামে ওই দিয়াবাড়ি মৌজায় এক হাজার, এক হাজার এক, এক হাজার দুই অনেকগুলো খতিয়ান রয়েছে। আপনি কিন্তু এখানে আবেদন করুন, এখানে এই অপশনটি চলে গেলে আপনি আরও ডিটেলস দেখতে পাবেন এবং সার্টিফাই কপি বা অনলাইন কপি যে কোনো জন্য আবেদন করতে পারবেন। এই কীভাবে খতিয়ান ডাউনলোড বা প্রিন্ট করা যায় এর জন্য আমার একটি ভিডিও রয়েছে, সেটি আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা বাকি অপশনটি শিখতে পারবেন। এবার দর্শক আমরা ধরুন এবার আমরা মালিকের পিতার নাম দিয়ে একটা খতিয়ান সার্চ করে দেখি মালিকের পিতার নাম দিয়ে আসলে আসে কিনা। আপনি অন্য যে আমরা অন্য বিভাগ অন্য জেলায় চলে যাই, রংপুর জেলার বিভাগের রংপুর জেলায় আর এস খতিয়ান পাবলিশ হয়েছে, সেখানে আমরা দেখি একটি মৌজায় দেখি মালিকের পিতার নাম দিয়ে আসলে পাওয়া যায় কিনা। আমরা একটি মৌজা সিলেক্ট করে নিলাম। এখানে এবার মালিকের পিতা বা স্বামীর নাম, পিতা বা স্বামীর নাম যে আপনি দিয়ে দেন, আমি পিতার নাম দিয়ে দেখি আসলে জমি খুঁজে পাওয়া যায় কিনা। হাসিমুদ্দিন নামে একজন ব্যক্তির পিতার নাম, দেখি তার নামে আসলে সে কোনো খতিয়ান আসে কিনা। দর্শক দেখুন এখানে এই যে ধরুন হাসিমুদ্দিন, আজগার আলী পিতা হাসিমুদ্দিন, অর্থাৎ পিতার নাম দিয়েও সার্চ দিলেও কিন্তু এই মানে জমির মালিকের জমির তথ্য বা খতিয়ান কিন্তু সার্চ করা অনলাইনে সহজেই যায়। এখন দর্শক আমরা অনলাইনে তো মালিকের নাম বা পিতার নাম দিয়ে জমি সার্চ করা শিখলাম, এবং আমি যে আরেকটি বিষয় বলেছিলাম যে ম্যানুয়ালি অর্থাৎ ভূমি অফিসের যে বইগুলো থাকে সেখানে কিভাবে আপনি নাম দিয়ে সহজেই জমি খুঁজে বের করতে, সেটি আমি প্র্যাকটিক্যাল একটা বিষয় আপনাকে দেখিয়ে দিই। এই যে আমরা একটা বই ভূমি অফিসে যে রেকর্ড বই বা খতিয়ানের বইগুলো থাকে সেখানে কিন্তু প্রত্যেকটা বইয়ে দুইশো করে খতিয়ান থাকে, এক প্রত্যেকটা ভলিউমে কিন্তু দুইশো করে খতিয়ান থাকে। এখানে আপনি দেখুন আমি যে খতিয়ান একটি বই দেখাচ্ছি সেখানে আয়শা খাতুন সরে আ দিয়ে শুরু হয়েছে, এই পরেরটাও দেখুন আয়শা খাতুন। এভাবে আমি যে বলেছিলাম যে বর্ণমালা ক্রমানুসারে সরে আর পরে তাহলে কি আসবে, রস্য ই আসবে। তাহলে সরে আর পরে রস্য হলে দেখুন দর্শক পরে আয়শা সরেয়া চল চলতেই আছে, এরপরে দেখুন রস্যই শুরু হয়ে গেল, অর্থাৎ সরেয়া শেষে রস্যই শুরু হবে, বর্ণমালা ক্রমানুসারে কিন্তু নামগুলো চলে আসছে। তাহলে আপনার যদি আপনি যদি নাম জানেন যে রস্যই দিয়ে আপনার পিতার নাম শুরু হয়েছে, তাহলে আপনি রস্যইয়ের ঘরে গেলে কিন্তু রস্য ইর ঘরে গেলে কিন্তু আপনি সহজেই আপনার পিতার নামে জমিগুলো খুঁজে পাবেন। এভাবে কিন্তু রস্যির পরে দীর্ঘ ই রস্য উ, এভাবে আপনি বই থেকে খুব সহজেই অল্প সময় বেঁধে কিন্তু আপনার পিতামাতার নামে জমিগুলো খুঁজে বের করতে পারবেন। দর্শক আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, বাংলার ভূমির সাথে থাকবেন। ধন্যবাদ।